তো hello guys, welcome to my new blog. আজ একটা নতুন জিনিস দেখাবো। তো আমাদের কাছে আছে চাল কুমড়ো হয়েছে,
চাল কুমড়ো কি ছাঁচছিলাম
ছাঁচি লাউ। এই যে দুখানা বড় বড় ছাঁচি লাউ ঝুলছে, পুরো চালটাতে একবারে ছাঁচি লাউ হয়ে গাছ হয়েছে। আর এর গোড়াটা কোথায় আছে আপনাদেরকে দেখাবো। গোড়াটা আছে আমাদের বাড়ির বাইরে। এই যে এখানেও একটা চাল, এই ছাঁচি লাউ ঝুলছে, এপাশেও গাছ হয়েছে। আর এই যে গাছের গোড়া, গাছের গোড়াটা ঠিক এই যে এখানে, এখান থেকে এই যে ছাঁচি লাউ গাছটা উপরে উঠেছে। তারপর আমাদের গাড়ির এই যে পিঁপে গাছও আছে, বড় বড় পিঁপে হয়েছে, ছোট ছোট গাছে বড় বড় পিঁপে হয়েছে।
করলাম ঘাটের ধারের কাছে
এই ছোট একটুখানি গাছ, তাতেই কত বড় বড় পিঁপে।
একটা আছে, আর পায়খানার কাছে একটা।
তারপর সে পাশে আছে দুখানা পিঁপে গাছ, এ পাশে রয়েছে এতগুলো। আর এই সাথে ছাঁচি লাউ গাছ রয়েছে, আর নিচে এই যে লাউ গাছ রয়েছে।
ওই ছোট পিঁপে গাছটা তুলছিলাম,
কোন গাছটা? আর এই যে এখানটাতেও একটা রয়েছে, সাথে কাঁঠাল গাছ রয়েছে। কি বলছো?
ওই ছোট গাছটা তুললাম, ছোট গাছটা এই যে ঘাটের ধারে,
কোন ছোট গাছটা? ঘাটে ধারেটা দেখেছি।
আর পায়খানার ধারে একটা আছে হলুদ।
আর এই যে এইটা, এই গাছটায় ফল হয় না, এটাই আড়া গাছ বলা হয় যাকে। এই গাছটায় ফল হবে না, মাথাটা কেটে দিয়েছি, তাও যদি দেখা যাক হতে পারে। আরও ছোট ছোট গাছ রয়েছে।
পায়খানার পিছন দিকে
আর এই যে রয়েছে জাম গাছ, সাথে আম গাছ আছে, নানা রকম গাছ। আর এই যে মা রান্না করছে। কি রান্না হবে আজকে?
যে পানাস মাছের তেল ঝাল,
কি
পানাস মাছের তেল ঝাল আর বেগুন ভাজা।
পাঙাশ মাছের তেল ঝাল আর বেগুন ভাজা, এই যে বাটনা বাজছে। আর আজকে ওয়েদারটাও একদম কি বলবো, ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে, রোদ বেরোয়নি। তো চান করবো কিভাবে জানি না।
কাঁচাটা দাবাতে হাওয়া লাগে বলে কাঁচাটা ওইদিকে কাঁচের দিকে তুলে দে।
আর এই যে আমাদের টোল ভর্তি ধান
ধান হয়েছে আমাদের জমির ধান।
দেখাতে পাচ্ছি, টোল ভর্তি ধান হয়েছে, জমির ধান। আর এই যে আজ সকালেই ধান সিদ্ধ হয়েছে, তার হাঁড়ি পড়ে আছে কালো হয়ে।
আকাশ দেখতে পাচ্ছ, একটুকু রোদ বেরোয়নি, পুরো মেঘলা ওয়েদার। তো লাউ দুটো ঝুলছে, খুব সুন্দর লাগছে। তো আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটার সাথে থাকুন, ভালো লাগলে একটা লাইক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই দুটোই আছে, আর নেই তাই তো?
না, ওই তবে সব তো ছোট।
তুই ছবি তুলে এঁকে দে, ছবি পাঠ।
এটা কিরকম ছোট হয়ে আছে,
ওগুলো ছোট, ও বাড়বে না।
এগুলো আর বাড়বেই না।
মা বলছিল ছবি তুলে রাখতে, তাই ভাবলাম আমার মা বাবার সবারই ছবি তুলে রেখে দিই। গাছ তো থাকবে না, কিন্তু ছবিগুলো ঠিক রয়ে যাবে।
এই দেখো।